হজরত জাকারিয়া সালামের যুগের কথা বলছি সেই যুগে হান্না নামে একজন পূর্ণবতী নারী ছিল অনেক বয়স হওয়ার পরেও তার কোনো সন্তান জন্মগ্রহণ করেনি এরপরে একদাসে আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করল হে আল্লাহ আমার অনেক বয়স হয়ে গেছে কিন্তু আমার কোনো সন্তান জন্মগ্রহণ করল না আমি তোমার দরবারে মানত করছি যদি তুমি আমাকে কোনো সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খ্যাত আমি সেই সন্তানকে উৎসর্গ করব এই মান্যতের কিছুদিন পরে আল্লাহ আল্লাহরাবুল আলামিন তার গর্বে একজন সন্তান দান করলেন আর হান্না সন্তানকে দেখে অত্যন্ত খুশি হলেন কিন্তু হান্নার খুশি বেশিদিন স্থায়ী হলো না কেননা যখন তিনি সন্তান প্রসব করলেন তখন দেখতে পেলেন তিনি একটি কন্যা সন্তান জন্মদান করেছেন কন্যা সন্তান দেখে হান্নার মন অত্যন্ত ভরাক্রান্ত হয়ে পড়ল তখন তিনি আল্লাহ রাবুল আলামিনের দরবারে ভরাক্রান্ত মনে প্রার্থনা করলেন হে মা বুধ আমি তোমার দরবারে মানত করেছিলাম যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে আমি তোমার ঘর পাইতুল মুকদ্দাসের খ্যাতমতের উদ্দেশ্যে সে সন্তানকে উৎসর্গ করব। কিন্তু একই আমি তো একজন কন্যা সন্তান জন্মদান করেছি এই কন্যা সন্তানকে আমি কিভাবে তোমার ঘর বাইতুল মোকাদ্দাসের খ্যাতমতের জন্য উৎসর্গ করব। আর বাইতুল মোকাদ্দাসের কর্তৃপক্ষকে সন্তানকে খ্যাতমতের জন্য গ্রহণ করতে চাইবে না হান্নার এই ভরাক্রান্ত প্রার্থনা শুনে আল্লাহ রাব্বুল আলমিন তৎক্ষণাৎ তাকে জানিয়ে দিলেন হে হান্না তুমি হয়তো একটি কন্যা সন্তান জন্মদান করে অত্যন্ত ভরাক্রান্ত হয়ে পড়েছো তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মদান করতে কিন্তু তুমি জেনে রাখো যে কন্যাটি তুমি জন্মদান করেছ এটি সাধারণ কোনো কন্যা সন্তান নয় পৃথিবীতে অনেক পুরুষের চাইতে এই কন্যা সন্তানের মর্যাদা অফুরন্ত অপরিসীম আর তুমি যে চিন্তা করছ বাইতুল মোকাদ্দাসের কর্তৃপক্ষ তাকে খ্যাতমতের জন্য গ্রহণ করবে কিনা সে ব্যাপারেও তুমি কোনো চিন্তা করিও না তুমি তোমার কন্যাটিকে লালন পালন করো যখন সে উপযুক্ত বয়সে পরিণত হবে তখন তুমি তাকে বাইতুল মোকদ্দাসের খ্যাতমাতে উৎসর্গ করার জন্য নিয়ে যেও আমি তাকে গ্রহণ করবো আল্লাহ আব্বুল আলামিনের পক্ষ থেকে এই সান্ত্বনার বাণী শুনে নিশ্চিন্ত হলেন হান্না অতঃপর তিনি তার কন্যা সন্তানের নাম রাখলেন মরিয়ম এবং আল্লাহ আব্বুল আলামিনের দরবারে তিনি দোয়া করলেন হে আল্লাহ মরিয়মকে এবং তার ভবিষ্যৎ বংশধরদের তুমি কবুল করে নিও এবং তাদেরকে শয়তানের ধোকা থেকে হেফাজত করিও এরপর হান্না মরিয়মকে সাত বছর পর্যন্ত প্রতিপালন করেন সেই যুগে বাইতুল মোকাদ্দাসের ইমাম ছিলেন হসরত জাকারিয়া আলহিহিসালাম মরিয়ম আলহিমাম যখন সাত বছর বয়সে পরিণত হলেন তখন তার মা হান্না জাকারিয়া আলাইলামের কাছে এনে তাকে বললেন হে আল্লাহর নবী আমি মানত করেছিলাম আল্লাহ যদি আমাকে কোনো সন্তান দান করেন আমি সেই সন্তানটিকে আল্লাহর ঘরের ক্ষেতমতে উৎসর্গ করবো দুর্ভাগ্যবশত আমি একটি কন্যা সন্তান জন্মদান করেছিলাম আমি সেই সন্তানটিকে সাত বছর পর্যন্ত লালন পালন করলাম এখন আমি আমার মানত পূরণ করার জন্য এই সন্তানটিকে আপনার হাতে তুলে দিতে এসেছি আপনি মেহরবানি করে একে কবুল করুন এবং আল্লাহর ঘরের খ্যাতমতে সুযোগ করে দিন হজরত জাকারি আলাইলাম হান্নার আবেদনের পরিপ্রেক্ষিতে বাইতুল মুকাদ্দাসের সকল খাদেমকে ডেকে বললেন আপনাদের মধ্যে কে আছেন যে মেয়েটির লালন পালনের দায়িত্ব গ্রহণ করবেন বাইতুল মুকাদ্দাসের খাদেমরা মরিয়ম আলাহ সালামের ললাটে এক প্রকার স্বর্গীয় নূরের জ্যোতি দেখতে পেল তারা প্রত্যেকেই তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে উঠল হজরত জাকারিয়া আলাহি সালামের নিজের মনেও তাকে লালন পালনের একটি সুপ্ত বাসনা ছিল তিনি বাইতুল মোকাদ্দাসের খাদেমদেরকে যুক্তি দিয়ে বললেন আপনারা শুনুন এই মেয়েটিকে লালন পালন করা সবচাইতে উপযুক্ত ব্যক্তি আমি যেহেতু তার খালা আমার স্ত্রী কিন্তু বাইতুল মোকাদ্দাসের খাদেমরা জাকারিয়া আলাইহি সালামের এই প্রস্তাবকে নাকচ করে দিয়ে বললেন হে জাকারিয়া সালাম আমাদের প্রত্যেকের মনেই এই মেয়েটিকে লালন পালনের বাসনা রয়েছে অতএব তার খালা তোমার ঘরে আছে এই যুক্তি দেখিয়ে তাকে তুমি লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারো না জাকারিয়া সালাম দেখলেন সকলেই দায়িত্ব গ্রহণ করার আগ্রহ প্রকাশ করছে এমন অবস্থায় একটি জটিলতা সৃষ্টি হয়েছে তাই তিনি বাধ্য হয়ে বাইতুল মোকাদ্দাসের খাদেমদেরকে বললেন দেখুন আমরা সকলেই চাচ্ছি এই মেয়েটিকে লালন পালন করতে আমার মনে হয় যদি আমরা এই বিষয়টিকে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ন্যস্ত করি তাহলেই ভালো হবে তিনি আমাদের মধ্যে ফয়সালা করে দিবেন কে মরিয়মকে লালন পালন করবেন অতএব আসুন আমরা সকলে একটি লটারির ব্যবস্থা করি আমরা যে কলম দিয়ে তাওরাত কিতাব লিপিবদ্ধ করি সেগুলোকে আমরা পানি ভর্তি গামলার মধ্যে রাখবো যার কলম ডুবে যাবে সেই মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে না আর যার কলম সেই পানিতে ভেসে থাকবে সেই মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করবে বাইতুল মোকাদ্দাসের সকল খাদেমরা জাকারিয়া আল্লাসালামের এই কথায় একমত পোষণ করলেন অতপর তাদের সামনে একটি পানি ভর্তি গামলা নিয়ে আসা হল অতপর পালাক্রমে এক একজন করে সেই গামলায় তাদের কলমগুলি রাখতে লাগলো সকলের কলমগুলো সেই পানিতে ডুবে যেতে লাগল অবশেষে হসরত জাকারিয়া আলাহ গামলার পানিতে তার কলমটি রাখলেন দেখা গেল অলৌকিকভাবে তার কলমটি পানির উপরে ভেসে রয়েছে অতঃপর সকলের সর্বসম্মত সিদ্ধান্ত ক্রমে জাকারিয়া আলহিসাল্লাম মরিয়ম আলহিসালামকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন এরপর হজরত জাকারি আলহিসাল্লাম বাইতুল মোকাদ্দাসের পাশেই মরিয়ম আল্হি জন্য একটি ঘর নির্মাণ করে দিলেন তিনি সে ঘরেই সব সময় থাকতেন আল্লাহর নবী জাকারিয়া আল্লাহি তাকে দেখাশোনা করতেন ও খোঁজখবর নিতেন তিনি যদি কোথাও যেতেন তাহলে বাইরে থেকে সেই ঘরটিকে তালাবদ্ধ করে যেতেন অন্য কারো সেই ঘরে প্রবেশ করার অনুমতি ছিল না হজরত জাকারিয়া আলহিমাম মরিয়ম আলহিসালামকে সেই ঘরে তালাবদ্ধ করে কোথাও চলে গেলেন অতপর তিনি একটি জরুরি কাজে আটকা পড়ে গেলেন অবস্থা এমন হল যে তার মনেই ছিল না মরিয়ম আলাহি সাল্লাম কী করছেন না করছেন মূলত আল্লাহ রাবুল আলামিন জাকারে আলাহি সালামের মন থেকে মরিয়ম আলাহি সালামের কথা ভুলিয়ে দিয়েছিলেন এর মাধ্যমে আল্লাহ চাচ্ছিলেন একটি অলৌকিক ঘটনাকে প্রকাশ করতে চার দিন পরে হঠাৎ জাকারি আলাহ ইসলামের মনে পড়ে গেল যে তিনি মরিয়ম ইসলামকে ঘরের মধ্যে তালাবদ্ধ করে রেখে চলে এসেছেন এরপরে তিনি আফসোস করে বলতে লাগলেন হাই হাই আল্লাহ আমি একই করেছি সেই মেয়েটি না জানি চার দিন যাবৎ কী খাচ্ছে এবং একা একা সেই ঘরের মধ্যে কীভাবে তার দিনগুলো অতিবাহিত করছে তার কথা স্মরণ হতেই জাকারিয়া আলাই ইসলাম যত দ্রুত সম্ভব বাইতুল মোকাদ্দাসে ফিরে আসলেন এরপরে তিনি মরিয়ম আলাহ গৃহে প্রবেশ করে দেখলেন মরিয়ম আলাহ ইসলাম আল্লাহ আলামিনের ইবাদতে মশকুল রয়েছেন এবং তিনি দেখতে পেলেন তার চারপাশে বিভিন্ন রকমের ফলমূল ও খাবার দাবারের ছড়াছড়ি আর প্রত্যেকটি ফলমূল ছিল অমৌসুমি এই দৃশ্য দেখে হজরত জাকারিয়া আলাই ইসলাম রাব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করলেন মরিয়ম আলাহ ইসলাম নামাজ শেষ করে খালুজানকে সালাম দিলেন হজরত জাকারিয়া আলাইসলাম দুঃখিত ও লজ্জিত কণ্ঠে জিজ্ঞেস করলেন মা তুমি এ কয়েকদিন কেমন ছিলে আমি এক মহাবিপদের মধ্যে নিপতিত হয়েছিলাম তোমার কথা বেমালুম ভুলে গিয়েছিলাম যার ফলে নিয়মিত তোমার খোঁজখবর নিতে পারিনি এজন্য তুমি আমাকে ক্ষমা করে দাও হজরত মরিয়ম আল ইসলাম বললেন খালুজান আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না আপনি তো ভোরবেলা আমাকে ঘরে রেখে গিয়েছিলেন এখন দুপুর না হতেই আমাকে জিজ্ঞেস করছেন আমি কয়েকদিন কেমন ছিলাম মাত্র দিনই তো হল যে আমি এই ঘরে অবস্থান করছিলাম হজরত চাকারিয়া ইসলাম মরিয়ম আল ইসলামের কথা শুনে অত্যন্ত অবাক হয়ে গেলেন এরপরে জাকারি ইসলাম তাকে জিজ্ঞাসা করলেন মা তোমার পাশে যে বাহারি ফলমূল ও খাদ্যের সমারোহ এগুলো তুমি কোথা থেকে পেলে হসরত মরিয়ম আল ইসলাম বললেন খালুজান যে আল্লাহ আপনাকে আমার কথা ভুলিয়ে দিয়েছিলেন সে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই আমার কাছে খাদ্যগুলি এসেছে জাকারিয়া আলাহ ইসলাম বললেন হে মরিয়ম তোমার প্রতি আল্লাহর রাব্বুল আলমিনের অফুরন্ত নিয়ামত রয়েছে তুমি আল্লাহর ইবাদত বন্দেগি করে যাও একদিন তিনি তোমাকে এমন সম্মানিত করবেন যেটা সমগ্র দুনিয়ার জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে এভাবে হজরত মরিয়ম ইসলাম বড় হয়ে উঠলেন এবং একসময় তিনি ঋতুবর্তী হলেন প্রথম ঋতুর পরে পবিত্র হয়ে গোসল সমাদা করে হাম্মামখানা থেকে যখন তিনি নিজ কক্ষে ফিরছিলেন তখন তার সম্মুখে হঠাৎ করে আবির্ভূত হলো একজন উজ্জ্বল চেহারার ব্যক্তি হসরত মরিয়ম আল্লা ইসলাম লোকটিকে দেখে মুখে আবরণ দিয়ে তার পাশ কেটে যাচ্ছিলেন লোকটি তার দিকে অগ্রসর হলে তিনি তাকে লক্ষ্য করে বললেন হে আল্লাহর বান্দা তুমি আল্লাহকে ভয় করো আমি তোমাকে চিনি না জানি না তুমি কেন আমার দিকে অগ্রসর হচ্ছ মূলত এই লোকটি ছিলেন হজরত জিব্রাইল আলাহ ইসলাম তিনি মরিয়মকে বললেন হে মরিয়ম আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি সুকবর নিয়ে এসেছি তিনি জিজ্ঞাসা করলেন আপনি কে এবং কি সুকবর নিয়ে এসেছেন জিব্রায়ল আল্লাহ ইসলাম বললেন আমি আল্লাহর ফেরাস্তা এবং আমি তোমাকে আল্লাহর পক্ষ থেকে একটি পুত্র সন্তান উপহার দিতে চাই মরিয়ম আলা ইসলাম বললেন কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে অথচ আমি তো বিবাহিত নই এবং আমি কোনো জেনাকারীও নই আমাকে আজ পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করেনি জিব্রায়াল আল ইসলাম বললেন হে আল্লাহর বান্দি তোমার প্রভু বলেছেন এটা তার জন্য অতি সহজ এবং তিনি এটাকে মানুষের জন্য নিদর্শন ও তার রহমত হিসেবে প্রতিষ্ঠা করতে চান আর এই কাজের সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিন পূর্বে নিয়ে রেখেছেন তিনি তোমার গর্বে কোনো পুরুষের স্পর্শ ছাড়াই একজন পুত্র সন্তান দান করবেন অতপর হসরত জিব্রাইল আলাইসলাম মরিয়ম আলাহ মুখে একটি ফু দিলেন অতপর তিনি অদৃশ্য হয়ে গেলেন মরিয়ম আলাহ তখন অনুভব করলেন তার শরীরের ওজন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে এরপরে তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন তিনি আল্লাহর দরবারে শেষ দায় পড়ে বলতে লাগলেন হে আল্লাহ হে মহান প্রভু আমার উপর এমন একটা কঠিন পরীক্ষার দায়িত্ব তুমি অর্পণ করলে যা লোক সমাজে প্রকাশ করলে আমি সমাজচ্যুত হব ও নিন্দনীয় মানুষ বলে গণ্য হব তবুও তোমার প্রেরিত দায়িত্ব পালনে আমি সম্মত আছি তবে তুমি আর এই পৃথিবীর কোনো মানুষকে এমন কঠিন পরীক্ষার সম্মুখীন করো না এমন কঠিন পরীক্ষার সম্মুখীন হলে অনেকেই ইমানহারা হয়ে পড়বে হ্যাঁ দয়ার সাগর তুমি আমাকে এই কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন এবং ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন আর আমার সকল বিপদ ও মুসিবত আসান করে দিন কিছুদিনের মধ্যেই বনি ইস্টাইলের মধ্যে মরিয়ম আলা ইসলামের গর্ভধারণের কথা প্রকাশ হয়ে পড়ল একদল লোক এসে তাকে শাসিয়ে বলল মরিয়ম সত্যি কথা বলো কে তোমার গর্ভজাত সন্তানের পিতা তুমি কুমারী কন্যা কোনো পুরুষের সঙ্গ ছাড়া কীভাবে তুমি গর্ভধারণ করলে বলো কে সেই পুরুষ যে তোমার সাথে এই অপকর্ম করেছে তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে আমরা তাকে যথোপযুক্ত শাস্তি দিতে পারবো মরিয়ম তাদের প্রশ্নের জবাবে বললেন আমি কিছুই জানি না আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি তোমরা যা কিছু দেখছো সব কিছু আল্লাহর নির্দেশন তিনি আমাকে সন্তানটি কোনো পুরুষের সঙ্গ ছাড়াই দান করেছেন এবং তিনি আমাকে সংবাদ দিয়েছেন আমার গর্বজাত সন্তান এই যুগের একজন নবী হবেন এর বাইরে আর কোনো কথা আমার জানা নেই এর মধ্যে একজন যুবক বলে উঠল দিবারাত্র মসজিদে ইবাদতের নামে কক্ষ বন্ধ করে অন্য পুরুষের সাথে অপকর্ম করছ এ বার্তা ফাঁস হয়ে গেছে এখন নানান বাহানায় সে কথাগুলোকে গোপন করার চেষ্টা করছ আসল ঘটনাটা খুলে বলো কার সাথে তুমি অপকর্ম করেছ যদি তুমি স্বেচ্ছায় না বলো তাহলে আমরা যে কোনো উপায়ে খুঁজে বের করব। এবং তোমার মুখ থেকে সেই লোকটির নাম বের করেই ছাড়বো তাদের এরূপ হাজারো লাঞ্ছনামূলক কথা শোনার পরেও মরিয়ম আলহ তাদেরকে একটি কথাই বারবার বলছিলেন আমার এই গর্বের সন্তান আল্লাহ রাব্বুল আলমিনের দান এছাড়া আমি কিছুই জানি না অবশেষে বিরক্ত হয়ে সে লোকগুলো তার কাছ থেকে ফিরে গেল হজরত মরিয়ম আলহ ইসলামের একজন খালাতো ভাই ছিল তার নাম ছিল ইউসুফ সে সবসময় তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করত। এবং তাকে বিবাহের আকাঙ্ক্ষা করত যখন সে শুনল মরিয়ম গর্ভবতী হয়েছে তখন সে তার কাছে এসে বলল মরিয়ম আমাকে ফাঁকি দিয়ে তুমি কোন নাগরের হাত ধরলে আমি তোমার জন্য কম অপেক্ষা করিনি আমাকে এমনভাবে সরিয়ে দিয়ে তুমি অন্য পুরুষকে আপন করে নিতে পারলে আমি কি অপরাধ করেছিলাম আমি তো আর তোমার সাথে অবৈধভাবে কোনো কাজ করতে চাইনি বিবাহের মাধ্যমে তোমাকে ঘরে তুলে নিতাম তাতে আর কোনো কলঙ্ক থাকতো না এখন তুমি কলঙ্কিনী হিসেবে সমাজে পরিচিতি লাভ করেছ অবৈধভাবে গর্ভধারণ করে সমাজের নিন্দনীয় হলে তার চাইতে তুমি যদি আমাকে বৈধভাবে বিবাহ করতে সেটা কি তোমার জন্য মন্দ হতো মরিয়ম ইউসুফের এই কথাগুলো শুনে বলল ভাই ইউসুফ তুমি বিশ্বাস করো আমি আল্লাহর কসম কে বলছি আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং আমি জানাকারণীও নই আল্লাহর রাবুল আলমিন জিবরিল আলা ইসলামের মাধ্যমে আমাকে সন্তান দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন আমার গর্বজাত সন্তান একজন নবী হবেন ইউসুফ বলল তুমি এখনও আমাকে বোকা বানানোর চেষ্টা করছো পৃথিবীর ইতিহাসে কোনো নারী পুরুষের সংস্পর্শ ছাড়া গর্বধারণ করেছে এমন কোনো নজির কি আছে তুমি আমাকে অযথা ধোকা দেবার চেষ্টা করছো তবে এতে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না একদিন না একদিন তোমার সেই পুরুষের নাম প্রকাশ হয়ে পড়বে আর তখন তুমি যতই ছলনা করো না কেন সমাজের মানুষ তোমাকে এজন্য শাস্তি দিবে ইসলাম তার প্রশ্নের জবাবে বললেন তুমি পিতা ব্যতীত কোন সন্তান জন্মগ্রহণের কথা শুনুন কিন্তু পিতা মাতা ব্যতীত রাব্বুল আলামিন হজরত আদম ও হাওয়াল ইসলামকে কিভাবে সৃষ্টি করেছিলেন সেই কথা কি তোমার মনে নেই যে আল্লাহ পিতামাতা ব্যতীত মানুষ সৃষ্টি করতে পারেন তিনি কি পিতা ব্যতীত মানুষ সৃষ্টি করতে সক্ষম নন ভাই ইউসুফ তুমি আমার নামে কলঙ্ক ছড়ানোর চেষ্টা করো না আমি আল্লাহর হেফাজতে আছি এবং আল্লাহ আব্বুল আলমিনই আমাকে রক্ষা করবেন যারা আমার নামে অপবাদ ও কলঙ্ক ছড়ানোর চেষ্টা করবে আল্লাহ আব্বুল আলমিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন ইউসুফ মরিয়ম আলা ইসলামের শেষের কথাগুলো শুনে অত্যন্ত ভীত হয়ে পড়ল তখন সে বলল বোন আমি তোমার পর নই তুমি যা বলছ তা যদি সত্যি হয় তবে আমি তোমাকে সাহায্য করব। এবং তোমার ওপর অপবাদ দানকারীদেরকে সমুচিত শাস্তি দিব কিন্তু তার পূর্বে তোমার সত্যবাদিতার জন্য তোমাকে প্রমাণ দিতে হবে হজরত মরিয়ম তখন বললেন জন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে তখন তুমি নিশ্চিতভাবে আমার সত্যবাদিতার প্রমাণ পাবে এরপরে ইউসুফ মরিয়াম ইসলামের কাছ থেকে বিদায় গ্রহণ করলেন এবং হজরত মরিয়াম আলাহ ইসলাম পুনরায় আল্লাহ রাব্বুল আলমিনের ধ্যানে মগ্ন হয়ে গেলেন তিনি আল্লাহতালার কাছে করুণ সুরে আবেদন জানালেন হে দয়া সাগর তুমি সমুদ্রকে পাহাড় এবং পাহাড়কে সমুদ্রে পরিণত করো তুমি ফকিরকে বাদশাহ এবং বাদশাকে ফকিরে পরিণত করো অতএব আমার এই দুর্দিনে আমার উপর অপবাদ দানকারীদেরকে তুমি শান্ত করে দাও আমি এই অপবাদের তীব্র আঘাত আর সহ্য করতে পারছি না এই সময় হজরত জিব্রাইল আলা ইসলাম মরিয়ম আলা কাছে এসে বললেন হে মরিয়ম তুমি নিরাশ হইও না তোমার প্রতি আল্লাহতালা সন্তুষ্ট রয়েছেন বিদ্রুপকারীদের সাময়িক বিদ্রুপে তুমি অধীর হয়ে পড়ো না আল্লাহতালা শীঘ্রই অপবাদ দানকারীদেরকে সমুচিত জবাব দিবেন তুমি সমালোচকদের জবাব দিতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করো না সর্বদা আল্লাহতালার ইবাদত বান্দে গিতে মুশকুল থাকো। তিনি সর্ব অবস্থায় তোমাকে হেফাজত করবেন এভাবেই হজরত মরিয়ম ইসলাম খেঁদে খেঁদে দীর্ঘ দশ মাস দশ দিন অতিবাহিত করলেন তারপর হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো তখন তিনি ঘর থেকে বেরিয়ে এক বিরাট মাঠের দিকে পাড়ি জমালেন যে মরুভূমিতে হজরত মরিয়ম আলাই ইসলাম সন্তান প্রসবের জন্য গিয়েছিলেন সে স্থানটির নাম ছিল বাইতুল আম স্থানটি ছিল বাইতুল মুকাদ্দাস থেকে বারো মাইল দূরে সেখানে পৌঁছে তিনি একটি খেজুর গাছের নিচে উপবেশন করলেন তখন তার প্রসব বেদনা তীব্র হতে চলছিল প্রসব বেদনা একদিকে বাড়ছিল আর হজরত মরিয়ম আলাহ ইসলাম চলছিলেন অন্যদিকে মানুষের সমালোচনার ভয়ে এ কারণে হজরত মরিয়ম আলাহ ইসলাম বেদনায় অধীর হয়ে বললেন হাই আল্লাহ আমি যদি পৃথিবীতে জন্মগ্রহণ না করতাম আমি যদি মানুষের মন থেকে বিস্তৃত হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো এরপরে হজরত মরিয়ম আলাহ ইসলাম একটি ফুটফুটে পুত্র সন্তান জন্মদান করলেন তিনি যখন এমন চিন্তায় অধীর ছিলেন তাকে সাহায্য করার মতো সেখানে কেউ ছিল না এই সময় আল্লাহর ফেরেস্তা হজরত জিপ্রিল আলাই ইসলাম সেখানে অবতরণ করেন এবং হজরত মরিয়ম আলাহ ইসলামের পাশে একটি সুন্দর বেহেস্তি নহর সৃষ্টি করে দিলেন এরপর তাকে নির্দেশ করলেন মরিয়ম তুমি ঝর্নার পানি ও বৃক্ষের খেজুর ভক্ষণ করো এরপর হজরত মরিয়ম আলাইসলাম খেজুর খাবার ইচ্ছা করা মাত্রই খেজুর বৃক্ষটি তার মাতা মরিয়ম আল ইসলামের সামনে ঝুঁকিয়ে দিলেন তিনি হালকাভাবে খেজুরের ডালে নাড়া দিলেন এতে তরতাজা খেজুরগুলি ঝরঝর করে পড়তে শুরু করলো তখন তিনি খেজুর ও নহর থেকে পানি পান করে অনেকটা সুস্থ হয়ে উঠলেন অতপর জিপ্রেল আল ইসলাম তাকে বললেন মরিয়ম তুমি তোমার অপবাদের ব্যাপারে কোনো চিন্তা করো না লোকেরা যদি তোমাকে এ সন্তানের ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসা করে তাহলে ইশারায় তুমি তাদেরকে বলে দিও আমি রোজা রেখেছি বনি ইসরালদের যুগে রোজা রাখা অবস্থায় কথা বলা নিষিদ্ধ ছিল তোমার পক্ষ থেকে তোমার নবজাতক পুত্র আল্লাহ রাবুল আলামিনের কুদ্রতে তাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবেন ছেলেকে কুলে তুলে নিয়ে হজরত মরিয়ম আলাইসলাম ইসলাম অশেষ তৃপ্তি লাভ করলেন তিনি অপলোক চোখে ছেলের পানে তাকিয়েছিলেন এমন সময় ছোট্ট ইস ইসলাম বলে উঠলেন এমন সময় ছোট ইসালা ইসলাম বলে উঠলেন হে আমার আম্মা যান তুমি আজ পূর্ণবর্তী হয়েছ কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানানোর মতো কোনো লোকজন তোমার কাছে নেই তাই আমি তোমাকে প্রথমে সালাম জানাচ্ছি এরপরে জানাচ্ছি তোমাকে অশেষ মোবারকবাদ তুমি আমার অন্তর্নিশ্চিত সালাম গ্রহণ করো হসরত মরিয়ম আল ইসলাম নবজাতকের মুখে এসব অলৌকিক কথা শুনে অবাক হয়ে গেলেন তিনি তার মুখ থেকে এরকম কথা শুনবেন তা কল্পনাও করতে পারেননি এরপরে তিনি আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া আদায় করতে লাগলেন অতপর হসরত মরিয়ম আলাই ইসলাম নবজাতক সন্তানকে কোলে তুলে বাইতুল মোকাদ্দাসের দিকে রওনা হলেন দীর্ঘ সময় পর তিনি সেখানে এসে পৌঁছালেন বনি ইসরালের লোকেরা এই খবর জানতে পেয়ে মজা দেখার জন্য সেখানে ভিড় করল তখন তারা তাকে প্রশ্ন করল মরিয়ম বলো বিবাহ ছাড়া একজন কুমারী নারী হয়ে তুমি কীভাবে সন্তানটিকে জন্ম দিলে মরিয়ম ইশারাই তাদেরকে বুঝিয়ে দিল আমি রোজা রেখেছি অতএব আমার কথা বলা নিষিদ্ধ তোমরা যদি কোনো কিছু জানতে চাও তাহলে আমার এই নবজাতক সন্তানের কাছে জিজ্ঞাসা করো সেই তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবে তখন তারা বলল আহারে মরিয়ম অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এই ভয়ে তুমি রোজা রেখেছ আর এখন আমাদেরকে বলছো একজন নবজাতকের সাথে কথা বলতে আমাদের সাথে ভণ্ডামি করার জায়গা পাওনা নবজাতক কথা বলতে শিখেছে যে সে আমাদের কথার উত্তর দিবে এগুলো ধোকাবাজি কথা এ ধরনের বাহানা করে আসল ঘটনা গোপন করা যাবে না আজ হোক বা কাল হোক সত্য ঘটনা একদিন প্রকাশ হয়ে যাবে এর মধ্যে আবার কেউ কেউ বলে উঠল আচ্ছা চলো না আমরা তার ছেলের কাছে প্রশ্ন করেই দেখি কি উত্তর দেয় সে এরপর তারা হজরত ইসাল ইসলামের কাছে প্রশ্ন করল হে মরিয়মের পুত্র তোমার পিতার পরিচয় কি, তুমি কিভাবে তোমার মায়ের গর্বে আসলে তখন হসরত ইসা ইসলাম বলে উঠলেন আমি আল্লাহর বান্দা তিনি আমাকে কিতাব দান করেছেন এবং নবী বানিয়েছেন আর আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকত দান করেছেন তিনি আমাকে আজীবন নামাজের আদেশ দিয়েছেন তিনি আমাকে আমার মাতার আনুগত্য করেছেন অবাধ্য পাপাচারী অনুমান করেন নাই যেদিন আমার জন্ম হয়েছে যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমাকে আবার পুনরায় জীবিত করা হয় সেদিন পর্যন্ত আমার উপর আল্লাহতালার রহমত বজায় থাকবে তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও আমি শীঘ্রই তোমাদের মাঝে দাওয়াত পৌঁছে দিব বনি ইসরায়েলরা নবজাতকের মুখে সমস্ত কথাবার্তা শুনে হতভম্ব হয়ে গেল কিছুক্ষণ পূর্বে যে শিশুর জন্ম হলো সেই শিশু কিভাবে কথা বলছে এটা তো এক নজিরবিহীন ঘটনা কারও মুখ থেকে আর কোনো শব্দ বের হলো না মুহূর্তে ঘটনাটি সর্বত্র ছড়িয়ে পড়ল অসংখ্য মানুষ এই দৃশ্য দেখার জন্য সেখানে জামায়াত হল লোকজন হজরত ইসা ইসলামের কাছে গেলে তিনি তাওরাত কিতাব থেকে তাদেরকে পাঠ করে শুনিয়ে দিলেন নবজাতকের মুখে এসব কথাবার্তা শুনে সকলেই তাদের ভুল বুঝতে পারল এবং তারা সকলেই হজরত মরিয়ম আলা ইসলামের কাছে ক্ষমা চাইল প্রিয় দর্শক এই ছিল হসরত ইসা ইসলামের জন্ম কাহিনী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কাহিনী থেকে শিক্ষা লাভ করে তার খাটি বান্দা হওয়ার তৌফিক দান করুন আমিন এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্য জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে তারপরও আমার ভুল ত্রুটি থাকতেই পারে বড় ধরনের কোনো ভুল যদি আপনাদের দৃষ্টিগোচর হয় অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে কৃতজ্ঞ থাকবো আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যে যেখানে আছেন ভালো থাকুন সুস্থ থাকুন থাকুন নিরাপদে থাকুন আল্লাহ পাক সবাইকে নেক হায়াত দান করুক ইমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক আমিন